আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা অনেক সুন্দর ডিজাইনের বাড়ি তৈরির জন্য ডিজাইন খুঁজতেছেন বা কন্ট্রাক্টর খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর লেটেস্ট মডেলের কিন্তু বাড়ির ভিডিও আপলোড করা আছে, টাইলস এবং পাইপ ফিটিংস কাজের অসংখ্য ভিডিও আপলোড করা আছে, ওগুলা দেখে নেবেন। তো মূলত এই বাড়িটার আমরা কাজ শেষ করে দিয়েছি। তো এই বাড়িটার কনস্ট্রাকশন কাজ করছে মোহাম্মদ রায়হান মিয়া, ঠিকাদার টাঙ্গাইল জেলা। তো আমরা এখানে মূলত পাইপ ফিটিংসের টাইলস ফিটিংসের কাজটা করে দিয়েছি। তো অনেক সুন্দরভাবে কিন্তু কাজটা আমরা গুছিয়ে দিয়েছি। তো আসলে মালিক যেভাবে চায় সেভাবে কিন্তু আমরা ভালো কোয়ালিটির কাজ করে থাকি সবসময়। এটা হলো একটা টপ বারান্দা, মানে ফোর্স বাড়ির মেন গেট। এখানে একটা টাইলসের সাইনবোর্ড দেওয়া আছে। এটা হলো ডোর, এটা হলো মেন গেট আর কি, একটা গেটই ঢোকার জন্য, এটা কিন্তু ডুপ্লেক্স সিস্টেম। তো প্রথমে কিন্তু এটা ডাইনিং ড্রয়িং রুম, সামনেরটা কিন্তু সিঁড়ি, এটা কিন্তু বাড়ির ভিতর দিয়ে সিঁড়ি করা হয়েছে, ডুপ্লেক্স সিস্টেম। এটা এই বাড়িটা কিন্তু দোতলা ফাউন্ডেশন দিয়ে করা, একতলা কমপ্লিট করা হয়েছে প্রথমে আর কি। এখানে কিন্তু আমাদের টাইলসের কাজ চলমান। ঢুকে হাতের বাম ডান পাশে সিঁড়ি, চারটা বেডরুম, একটা কিচেন, দুইটা বাথরুম, একটা কমন একটা মাস্টার আর কি। তো দুইটা রুম আমরা টাইলস করে দিয়েছি, তো আর দুইটা রুম পরে টাইলস করা হবে আর কি। এটা হলো কমন বাথরুম। এই কাজটা আমরা করে দিয়েছি সখীপুর জেলার দারিয়াপুর গ্রামে আর কি, টাঙ্গাইল থানার, টাঙ্গাইল জেলা সখীপুর থানার দারিয়াপুর গ্রামে। তো আমাদের ঠিকাদার, আমরা কিন্তু টাঙ্গাইলের যে কোনো প্রান্তে গিয়ে ভালো কোয়ালিটির কাজ করে থাকি। তো আসলে বাড়ি তৈরির জন্য যারা ডিজাইন খুঁজতেছেন বা বাড়ির মডেল খুঁজতেছেন, তারা আমার চ্যানেলটা ভিজিট করবেন, সমাধান পেয়ে যাবেন। আমার ঘরে আমার চ্যানেলে কিন্তু টিনের ঘর, টিন শেড ঘর, একদম লেটেস্ট আইটেমের আমরা কিন্তু সবসময় লেটেস্ট আইটেমের বাড়ির ভিডিও আপলোড করে থাকি এবং খরচ সহ একটা ধারণা দিই যে আসলে এরকমভাবে একটা বাড়ি করতে গেলে কত লক্ষ টাকা খরচ হয়। দুইটা বাথরুম সেম একই ডিজাইনের, একটা আমাদের হাই কমোড, একটা আমাদের লো কমোড। এটা হলো রুমের সাথে অ্যাটাচড বাথরুম।
দুইটা রুম টাইলস করা হয়েছে আর দুইটা রুম বাকি আছে আর কি। সিঁড়িটা টাইলস করা হবে, সিঁড়ির এস এস এর রেলিংও লাগানো শেষ, রঙের কাজও মোটামুটি শেষের দিকে আর কি। এখানে একটা বেসিন হবে আর এটা হলো কিচেন। সিঁড়ির এক সাইড দিয়ে কিচেন করা হয়েছে আর কি। একটা সিঙ্গেল সিং, আর এই পাশে কিন্তু গ্যাসের চুলা রাখার জন্য একটা সিস্টেম রাখা হয়েছে। কিচেনটা সাজাবেন কিভাবে, বাথরুমগুলো সাজাবেন কিভাবে, এরকম তথ্য নিয়ে কিন্তু অসংখ্য ভিডিও আপলোড করা আছে আমার চ্যানেলে। বাথরুমগুলোর সাইজ কীরকম হবে, কিচেনটার সাইজ কীরকম হবে, একটা রুমের স্ট্যান্ডার্ড সাইজ কীরকম হবে, বাড়ির উচ্চতার সাইজ কীরকম হবে, এরকম তথ্য নিয়ে কিন্তু আমি সবসময় ভিডিও আপলোড করে থাকি। তো যাই হোক ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক দেবেন। তো এরকম একটি বাড়ি তৈরি করতে গেলে বর্তমান বাজারে খরচ হবে পঁচিশ লক্ষ টাকা হলে এরকম একটি বাড়ি আপনারা কমপ্লিট করতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর যে কোনো তথ্যের জন্য আপনার আমার সাথে যোগাযোগ করবেন। আর এই বাড়িটার কন্ট্রাক্টরের নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে সংগ্রহ করবেন বা তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।